এবং অনিয়ম মানে সে যে করেছে এগুলো, এইটাকে ধামাচাপা দেওয়ার জন্য শহীদ।
কয়েকদিন ধরে আমরা দেখছি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের অজস্র উদাহরণ আছে, আমরা দেখেছি। এখন সেক্ষেত্রে।
গোয়ালন্দ দীর্ঘদিন যাবৎ তথাকথিত ভণ্ড ইমাম মেহেদির দাবিদার আবির্ভাব হয়েছে আশির দশক থেকে, কিন্তু তার এমন কিছু কার্যকলাপ আছে যেগুলো ইমান বিধ্বংসী, যেটা মুসলমানদের কোরআনের উপর আঘাত আসে, ইমানের উপরে আঘাত আসে, আল্লাহ রব্বুল আলামিনের অস্তিত্বের উপর আঘাত আসে, রসুলের উপর আঘাত আসে, যেটা খুবই ভয়াবহ অবস্থা, যেটা একজন সাধারণ মুসলমান হিসেবেও এটা সহ্য করা সম্ভব নয় যদি তার মধ্যে কোনো ইমান থাকে। তার মৃত্যুর পূর্বেই সে কাবার আদলে কাবার আদলে বারো ফিট উঁচু বেদি তৈরি করে। মৃত্যুর পর তাকে সে সেই বেদির উপরে অর্থাৎ বারো ফিটের উপরে কবর দেওয়া হয়। কবর দিয়েছে, কাবার রঙে রঙিন করেছে, কাবার মতো বর্ডার করেছে, হুবহু কাবার আদলেই তারা কবরটা করেছে। কিন্তু আমাদের আজকের দাবি হলো, আমরা কবর বারো ফিট উঁচু কোরআন সুন্নাহ বিরোধী এবং এখানে সর্বোচ্চ শিরিকি কোরআন সুন্নাহ বিরোধী কাজ চলবে, এটা rajbari র তৌহিদি জনতা কখনোই মেনে নেবে না, মেনে নেবে না, মেনে নেবে না এটাকে। এজন্য আমরা আশা করছি যদি যদি আমাদের প্রশাসন, ডিসি এবং এসপি মহোদয়কে আমরা অনুরোধ করব, কালকের মধ্যেই এই বারো ফিট উঁচু কবরকে নিচু করতে হবে, করতে হবে, করতে হবে। এবং আমাদের দাবি, চিরতরের জন্য ইমাম মেহেদি দাবিদার তার অনুসারীরা করতে পারবে না এবং কালেমা বিকৃত করতে পারবে না। তার ছেলে যে মুসলমানদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে যে খ্রিস্ট ধর্ম অনুসারী করছে, এগুলোর থেকে ফিরে আসতে হবে। এবং আমাদের দাবি আর একটা, যে তার কবরকে খুঁজে পাশের গোরস্থানে নেওয়া হোক। হ্যাঁ, কবর ওখানে থাকতেই পারবে না। কবর যদি থাকে ওখানে আবার শিরকি কাজ শুরু হবে। এই জন্য পাশে গোরস্থান আছে, সেখানে নিয়ে যাক কবর, আমাদের কোনো আপত্তি নাই। আমাদের কিন্তু পুরা জেলায় এটা কিন্তু ছড়িয়ে গিয়েছে, তৌহিদি জনতা কিন্তু ফুঁসে উঠেছে। যদি এই কালকের মধ্যে দাবি না আদায় না হয়, তাহলে আমাদের শুক্রবারে বিক্ষোভ মিছিল, এর পরের সপ্তাহে প্রত্যেক ইউনিয়নে, ওয়ার্ডে, পাশের জেলায় ফরিদপুর, মাগুরা, কুষ্টিয়া এবং মানিকগঞ্জ এই সমস্ত এলাকা আমরা সফর করে আমরা পরবর্তী শুক্রবারে, আগামী শুক্রবারের পরের শুক্রবারে আমাদের ঘোষণা থাকবে সারা বাংলাদেশ থেকে, আশেপাশের জেলার থেকে, rajbari র থেকে মার্চ ফর গোয়ালন্দ।
March for Goalanda, March for Goalanda হবে ইনশাআল্লাহ। তখন আর কোনো বাধা হবে না। তখন নুরু পাগলের ভণ্ড নুরুর আস্তানা সহ গুড়িয়ে দেওয়া হবে, করা হবে না সেই দিন ইনশাআল্লাহ।
এই নুরু পাগলের পরিবারের পক্ষ থেকে যদি মুচলেকা না দেওয়া হয় আগামীকা‌লের মধ্যে, তাহলে শুধু নুরুল পাগলের কবরের আস্তানায় আমরা ভাঙব না, বরঞ্চ নুরুল পাগলের ওখানে যে বাড়ি আছে, বাড়ি সহ আমরা জ্বালিয়ে পুড়িয়ে। আমাদের দাবি এটা হবে, শুধু কবর সরানো নয়, যদি তার ছেলেরা তওবা না করে, মুচলেকা না দেয়, জাতির কাছে যদি ক্ষমা না চায়, rajbari ইমাম আকীদা সংরক্ষণ কমিটির কাছে যদি ক্ষমা না চায়, তাহলে প্রশাসনের কাছে কোনোভাবে প্রশাসন তাদেরকে সাপোর্ট দিয়ে বাঁচায় রাখতে পারবে না। কবর ওখানে থাকবে না, নুরুল পাগলের কোনো বাড়ির চিহ্ন ওখানে থাকবে না।